নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি, একদম ভালো বলা যাবে না, একদম খারাপও বলা যাবে না। তো দেখো বাবার বাড়িতে চলে এসেছি একটাই কারণে, কারণ হচ্ছে মানে হঠাৎ করে আমার ঘাড়ে জন্য কি হয়েছে, প্রথমে হচ্ছে ঘাড়টা ফুলেছে পিছনে, তো তারপর থেকে মানে দুদিন পর থেকে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে। এমন ব্যথা উঠে যে কিনা মানে থাকতে পারি না, মাথায় উঠে যায় ব্যথা। তো তার জন্যই মানে বাবার বাড়িতে এসেছি। মা ফোন করেছে তো চলে আয়, যেখানে আমার জ্যাঠা ঝাড়া দিতে পারে, তো তার জন্যই কিন্তু আমি চলে এসেছি। তো এখানে এসে জ্যাঠার কাছে ঝাড়া দিলাম, তো কিছুই হলো না। তো এখন বোঝা হয়ে গেছে যেটা আমার এখন ডাক্তারই দেখাতে হবে। তো তারপরে দেখো এখন বাজে সকাল হচ্ছে তোমার গিয়ে আটটা সাড়ে আটটা মতো বাজে। তো দেখো এখনই যা রোদ উঠেছে, মানে কি বলবো, এত রোদ্রে মানে আমাদের মতো মানুষ, মানে মধ্যবিত্ত মানুষ যারা আছে, যাদের বাড়িতে এসি নেই, ভালো পাকা বাড়ি ঘর নেই, তারা যে কিভাবে থাকবে। তো আমাদেরই ব্যাপারটা দেখো না, আমার বাবার বাড়িতে টিনের বাড়ি, মানে এত গরম না থাকা যায় না। তো তার জন্যই কিন্তু আমরা সকাল সকাল রান্না করছি, আমি আর আমার বৌদি। তো দেখো এখানে হচ্ছে কাতল মাছ নিয়ে এসেছে আর হচ্ছে রুই মাছ। তো বৌদির নাকি রুই মাছ ভালো লাগে না, তো তার জন্যই কিন্তু কাতল মাছ নিয়ে এসেছে। তো আমি সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর এদিকে বৌদি রান্না বসিয়ে দিচ্ছে। আর আমার মা এদিকে হচ্ছে গিয়ে মানে আমি একটা মানসিক করেছিলাম আমার বাবার বাড়ি ঠাকুরের কাছে। তো এখন তো মানে বাড়িতে পুজো দেওয়া যাবে না, কারণ হচ্ছে বৌদির শরীর ভালো নেই। তো তার জন্যই হচ্ছে আমি মানে ফল মিষ্টি সন্দেশ নিয়ে এসেছি। তো আমার মা আমাদের জন্য পুজো দিচ্ছে। আর এদিকে দেখো আর কাতল মাছ হচ্ছে তোমার বেগুন, সব দিন মানে সব দিন তো মশলা দিয়ে করেই, তো আজকে বৌদি বললো যে বেগুন আলু দিয়ে মানে হচ্ছে কাতল মাছটা রান্না করবে। তো দেখো বৌদি এদিকে রান্না করলো, আর এদিকে হচ্ছে গিয়ে আমার মা পুজো দিচ্ছে। এই যে দেখো পুজো দিচ্ছে। আর মানে একটা কথা না না বলে আমি থাকতে পারলাম না, এক মানে মেয়ের জন্য, তারপরে হচ্ছে মেয়ের জামাই, তারপরে নাতনির জন্য একমাত্র মঙ্গল পুজো করে মাই করে। তো তারপরে দেখো এদিকে আমি একটু বাইরের দিকে আসছি, মানে এত গরম না, সবজি সবজি কেটে দিয়ে বাইরে আসলাম। তো দেখি আমার জ্যাঠা এখানে শুয়ে আছে, তাই একটা ভিডিও করে নিলাম। আর এই জ্যাঠা না আমাকে ছোটোবেলা যখন আমি মেয়েবেলা ছিলাম, বড় হয়েছি, তখনও না আমাকে খুব আদর করতো, আমাকে পয়সা দিত পাঁচ টাকা দশ টাকা বা কিছু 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 জিনিস এনে দিত। তো দেখো এখানে পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর এদিকে আমার মেয়ে প্রণাম করছে, এই যে আমার মা। আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাস্তা, মানে আমার মামাতো দাদার ছেলে, এই যে দু ছেলে আছে। তো তারপরে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে বৌদিদের বাড়িতে আমরা চলে এসেছি, এখানে চাংড়া আছে, তারপরে উপরে কিন্তু ফ্যান আছে। তো এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। এই যে দেখো, মানে তো গরম না, তো গরমের মধ্যে একটু ভিতরটা ঠান্ডা করছে। আর এই গরমে আইসক্রিম না খেলে হয়? তো দেখো আমি ভিডিও করি বলে না আমাকে সবাই সাপোর্ট করে। আমার বাবার বাড়ির এখানেও কিছু কিছু আছে, আমার বাবার বাড়ির পাশেও কিছু লোক আছে যাদের কিনা আমি যাদের কোনোদিনও ক্ষতি করিনি, যাদের আমি কিছু বলি না। তো তেমন কিছু আমার শ্বশুরবাড়ির কাছেও কিছু লোক আছে যে যাদের পাকা ধানে কোনোদিনও মই দিইনি বা কিছু বলি না তাদের সম্পর্কে। তো তারা জানি কেন আমার পিছু ছাড়ে না, আমি এটাই ভাবতে পারি, মানে ভাবতেও অবাক লাগে। তো যাই হোক, তারপরে আইসক্রিম খেয়ে তারপরে এখন খাবো আমরা শশা। তো বৌদি কিন্তু বাড়িতে গেছে, বৌদি যেহেতু শরীর ভালো নেই তো বৌদি বাড়িতে চলে গেছে, একটু রেস্ট করবে। আর আমি কিন্তু এখনও বাড়ি যাইনি, এই যে বৌদির সঙ্গে বসে শশা খাচ্ছি। শশা, এই যে দেখো শশা খাচ্ছি। আর শশা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে সবাই বলো। এই যে দেখো এটা কিন্তু আমরা রাস্তার মধ্যে বসে আছি, আর বৌদিদের যেহেতু দোকান আছে তো দোকানের সামনেই বসে আছি। তো তারপরে দেখো আমার বরবাবু গাড়ি চালিয়ে চলে আসলো আমাদের বাড়িতে। আর আমি যে কয়দিন বাবার বাড়িতে থাকি আমার বর কিন্তু এখানেই থাকে। তো তারপরে এখন যাব হচ্ছে গিয়ে আমার মানে বৌদির বাড়িতে, বৌদির ছেলের মানে সীমন্তন্ন হয়েছে, তো আজকে হচ্ছে মানে খাওয়া দাওয়া, তো আমাদেরকে বলেছে, তাই কিন্তু খেতে চলে এসেছি। এই যে দেখো এটা হচ্ছে আমার দিদা, আর এই মানুষটাকে তো চিনোই তোমরা, কতবার বলবো আমি। আর আছে আমার হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.